হাই ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার সুস্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে পিএসসি। পিএসসির মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গে শিক্ষক এবং তার সঙ্গে প্রফেসর রিক্রুটমেন্ট করা হয়, এটা কম বেশি আপনারা সবাই জানেন। পিএসসি বাংলা নিয়ে আমি আলোচনা করব, যেহেতু সাবজেক্টে আমার বাংলা, সেহেতু পিএসসির বাংলা সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিএসসির প্রথম যে উপন্যাসটা আছে সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কৃষ্ণকান্তের will. পিএসসির সিলেবাস অর্থাৎ বাংলার সিলেবাস, তার সঙ্গে সঙ্গে অন্য অন্য সিলেবাসের একটা ডিটেলস আমি অলরেডি দিয়ে দিয়েছি আমার চ্যানেলে। পিএসসি বলে যে ফোল্ডারটা আছে সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো কৃষ্ণকান্তের will, Bankimchandra Chattopadhyay, আমি আজকে কয়েকটি প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে কৃষ্ণকান্তের উইল যে সালে গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল সেটা হচ্ছে আঠারোশো আটাত্তর সাল। কৃষ্ণকান্তের উইল যে পত্রিকায় ধারাবাহিকভাবে বেরিয়েছিল? উত্তর বঙ্গদর্শন। কৃষ্ণকান্তের উইলে ভ্রমরের দিদির নাম কি ছিল? যামিনী। গোবিন্দলালের ভাগ্নের নাম কি ছিল? শচীকান্ত। কৃষ্ণকান্ত রায় যেখানকার জমিদার ছিলেন? হরিদ্রা গ্রাম। নিশাকর যে ছদ্মনাম ধারণ করেছিলেন? রাসবিহারী। নিশাকর যেখানে বাস করতেন? বরানগর। গোবিন্দলালের পিতার নাম কি? রামকান্ত। কৃষ্ণকান্তের উইল লেখক হলেন ব্রহ্মানন্দ ঘোষ। কৃষ্ণকান্তের একমাত্র কন্যার নাম কি ছিল? শৈলবতী। কৃষ্ণকান্তের অপত্য নন যিনি? গোবিন্দলাল। কৃষ্ণকান্তের প্রথম উইল প্রস্তুত হয়েছিল প্রথম খণ্ডের যে পরিচ্ছেদে? প্রথম পরিচ্ছেদে। প্রসঙ্গত একটু বলে রাখি, এই জায়গার এই যে প্রচ্ছেদগুলো বা কোন পরিচ্ছেদে হয়েছিল এইগুলো কিন্তু সাধারণত বেশি পরিমাণে আসে, এইটুকু মাথায় রাখবেন। কৃষ্ণকান্তের প্রথম উইলে গোবিন্দলালের ভাগ ছিল আট আনা। কৃষ্ণকান্তের প্রথম উইলে হরলালের ভাগ ছিল তিন আনা। কৃষ্ণকান্তের প্রথম উইলে গৃহিণীর ভাগ ছিল চার আনা। কৃষ্ণকান্তের প্রথম উইলে শৈলবতীর ভাগ ছিল এক আনা।
আজকের এই আলোচনায় কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রশ্ন উত্তর সহ আমি আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে অবশ্যই বেল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো নতুন ভিডিও আপলোড করার পরে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তার সঙ্গে সঙ্গে একটু বলে রাখি, যদি কারো কিছু জানার থাকে, কোনো কিছু প্রয়োজন মনে হয়, নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে ছিল এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Best of luck, all the best.